আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন গাংজোয়ার সালাফিয়া মাদ্রাসা কমপ্লেক্স। এখানে আজকে জুমাবার, জুমার সালাতের পর আমরা শাইখ আব্দুল হাকিম মাদানী, আমাদের শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন, তাকে নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আমার পাশে আছেন গাংজোয়ার সালাফিয়া মাদ্রাসা কমপ্লেক্সের প্রধান শিক্ষক। আলহামদুলিল্লাহ, ওনাদের মাধ্যমে প্রায় আড়াইশো স্টুডেন্ট এখানে পড়াশোনা করছেন। বাংলা এবং ইংরেজি, আরবির পাশাপাশি বক্তব্য প্রশিক্ষণ, হাতের লেখা থেকে শুরু করে বিভিন্ন এক্সট্রা কারিকুলাম যেগুলো রয়েছে সেদিকেও তাদেরকে বিশেষভাবে পারদর্শী করে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করছি আমরা। এবং আমাদের এই আমাদের সুন্দর পড়াশোনা এবং মনোরম পরিবেশ, আশেপাশের পরিবেশ দেখার পরে আশেপাশের মানুষগুলো এত বেশি স্টুডেন্ট নিয়ে আমাদের কাছে উপস্থিত হচ্ছেন যে আমরা যেখানে আমাদের গত বছরে মাত্র একশো জন স্টুডেন্ট ছিল, সেখানে আমরা এই বছর আড়াইশো স্টুডেন্ট আমাদের মোটামুটি এখানে পাঠদান নিচ্ছেন। এখানে আড়াইশো স্টুডেন্ট রয়েছে। আমরা আরো স্টুডেন্ট এখানে সংযুক্ত করতে পারতাম, ভর্তি নিতে পারতাম, কিন্তু তাদেরকে এখানে রাখার কোনো জায়গা আমাদের কাছে অবশিষ্ট নেই। আমাদের এখানে সাতটি রুম রয়েছে ইটের তৈরি এবং ছয়টি রুম রয়েছে টিনের তৈরি, যেগুলোতে টিনের তৈরি যেগুলো রুম সেগুলোতে দিনে, শীতের দিনেও কষ্ট থাকা এবং গরমের দিনে আরো বেশি কষ্ট। সাথে আমাদের মসজিদ রয়েছে, মসজিদে আমাদের হেফজ বিভাগ পড়াশোনা করছে। আপনারা যে যেখান থেকে শুনছেন আমাদেরকে, বিশেষ করে এখানে আমাদের জমি রয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের যেটি দরকার সেটি হচ্ছে বিল্ডিং। আমরা দ্বিতীয় কালার তলার কাজ শুরু করব খুব দ্রুতই। আপনারা এখানেও সহযোগিতা করতে পারেন যদি আপনারা মনে করেন নতুন একটা বিল্ডিং। আমাদের পরবর্তী যে চিন্তা ভাবনা রয়েছে সেটি হচ্ছে দশতলার ভিত দিয়ে আমরা নতুন আরেকটা বিল্ডিং এর কাজ শুরু করব। আপনারা সেখানেও আমাদেরকে হেল্প করতে পারেন। আর আমাদের মাদ্রাসার বাউন্ডারি দেওয়ার প্রয়োজন, পুরো মাদ্রাসাটা ঘেরাও করার জন্য। সেই মাদ্রাসা ঘেরাওয়ের বাউন্ডারি দেওয়ার কাজেও আপনারা সহযোগিতা করতে পারেন। সাথে সাথে এখানে এতিম বিভাগ রয়েছে, তাদের জন্য আপনারা যারা এতিমদের দায়িত্ব নিতে চান তারাও আমাদের সম্মুখ সাথে যোগাযোগ করে আপনারা এতিমদের দায়িত্ব নিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই প্রতিষ্ঠানকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যথাযথভাবে আমাদের সবাইকে এগিয়ে আসার তৌফিক দান করুক এবং ইসলামের সুমহান মর্যাদা এবং এই শিরক বিদাতের যুগে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক মানুষের সম্মুখে দ্বীনের জন্য জিহাদ করবে এরকম সেনাবাহিনী তৈরি করা আমাদের মূল উদ্দেশ্য এবং মূল লক্ষ্য। এবং আমরা এই বাচ্চা কাচ্চাদের মাধ্যমেই দ্বীনের সঠিক দাওয়াত মানুষের সম্মুখে পৌঁছে দিতে চাই। আল্লাহ আমাদের এই ইচ্ছাকে কবুল করুক। আপনাদের সকলেই এই রামাজান মাসে এবং অন্যান্য সময়েও আপনাদের এখানে উপস্থিত হয়ে এটা এই জায়গাটা ভিজিট করা এবং আমাদের জন্য দোয়া করা, সাথে সাথে অর্থ দিয়ে আমাদের সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা স্ক্রিনে আমাদের অ্যাকাউন্ট নাম্বার, ফেসবুক এবং অ্যাকাউন্ট নাম্বার, বিকাশ নগদ এর নাম্বার সহ আমাদের সব রকমের ইনফরমেশন উপরে আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা যে যেভাবে পারেন আমাদেরকে সহযোগিতা করবেন, এই আশা ব্যক্ত রেখেই আমরা আমাদের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।